জয় জগৎগুরু, জয় জগৎ জয় জয় জগৎগুরু। এবার আগামী সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ বুধবার গণেশ চতুর্থী লাগছে। এই সময় সমস্ত মহারাষ্ট্র জেলা জুড়ে, বিশেষভাবে মুম্বাই শহর জুড়ে গণেশ পূজা নিয়ে যা উৎসব হয় সেটা পশ্চিমবাংলার দুর্গাপুজো উৎসবের চেয়ে কোনো অংশে কম নয়। পশ্চিমবাংলায় আগে কেবলমাত্র বাংলার প্রথম মাসের প্রথম দিনে, মানে পয়লা বৈশাখের দিন ব্যবসায়ীরা ধুমধাম করে লক্ষ্মী গণেশের পূজা করতেন। একক গণেশের পূজার খুব একটা প্রচলন পশ্চিমবাংলায় প্রায় ছিল না। তবে ইদানিং কলকাতা হতে পশ্চিমবাংলার বিভিন্ন শহরে মুম্বাইয়ের ধাঁচে গণেশ পূজার প্রচলন বেশ বাড়তে চলেছে। এটা বেশ ভালো লক্ষণ। এর ফলে বেশ কিছু খেটে খাওয়া মানুষের তাদের সাধ্যমতো অর্থ উপার্জন হবে, যেটা আগামী দুর্গাপূজার সময়ে তাদের কাজে লাগবে। এটা তো গেল পূজার বাহ্যিক ব্যাখ্যা। অন্তর্গত ব্যাখ্যা হলো যোগশাস্ত্র মতে ভাদ্র কৌশিকী অমাবস্যার পরের শুক্লপক্ষের চতুর্থীকে গণেশ চতুর্থী বলা হয়। যাদের ব্যবসায় উন্নতি হচ্ছে না, প্রচুর পরিশ্রম করেও লাভের মুখ দেখতে পাচ্ছেন না, কিছুতেই দারিদ্রতা কাটছে না, ইন্টারভিউতে সফলতা আসছে না, এক কথায় সমস্ত কাজে সফলতা পাওয়ার জন্য বিশেষভাবে এই গণেশ চতুর্থীর দিন স্নান করে শুদ্ধাচারে সারাদিন নিরামিষ ভোজনে থেকে নিজ নিজ কাজকর্ম করতে থাকুন। আর মনে মনে এখনই আমি যে মন্ত্রটি শোনাবো সেই মন্ত্রটি বলতে থাকুন। যতক্ষণ আপনার ভালো লাগবে ততক্ষণ বলতে পারেন কাজকর্মের মধ্যে দিয়েই। এটাও যদি না পারেন তাহলে গণেশ চতুর্থীর সন্ধ্যায় আকাশে চাঁদ থাকতে থাকতে ওই চাঁদের দিকে তাকিয়ে মাত্র নবার মন্ত্রটি বলুন। গং গণপতয়ে নমঃ, গং গণপতয়ে নমঃ, গং গণপতয়ে নমঃ, গং গণপতয়ে নমঃ। আমি চারবার শোনালাম। এই মন্ত্রটি এইভাবে নবার বললে আপনি একই ফল পাবেন। এবারে গণেশ চতুর্থীর চাঁদ কিন্তু সন্ধ্যায় আপনি দেখতে পাবেন ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার। বুধবার দুপুর দুটোর পর, বুধবার দুপুর দুটো কুড়ি মিনিটের পর গণেশ চতুর্থীর চাঁদ থাকবে না। মানে এই দিন সন্ধ্যায় চতুর্থীর চাঁদ আপনি পাচ্ছেন না, পাবেন পঞ্চমীর চাঁদ।
ভিডিওটি কেমন লাগলো লাইক ও কমেন্ট করে অবশ্য জানাবেন এবং পরিচিতদের মধ্যে যতটা সম্ভব শেয়ার করে দেওয়ার চেষ্টা করুন। জয় জগৎগুরু, জয় জগৎগুরু, জয় জগৎগুরু।